নমস্কার, নদিয়ার যুগবার্তার পর্দায় আপনাদের স্বাগত। বঙ্গ রাজনীতির এক যুগের অবসান, প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই বৃহস্পতিবার সকাল আটটা কুড়ি মিনিটে প্রয়াত হন এই সিপিএম নেতা। বুদ্ধবাবুর প্রয়াণে শোক প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি মর্মাহত বলে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ যাত্রা নিয়ে বিশেষ পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের। এদিন এবিপি আনন্দকে দেওয়া সাক্ষাৎকারে তা তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় বুদ্ধবাবুর শেষকৃত্য সম্পন্ন হবে। আজ পূর্ণ দিবস সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। এদিন দুপুর সাড়ে বারোটা পর্যন্ত প্রাক্তন মুখ্যমন্ত্রীর মরদেহ তার বাড়িতেই শায়িত থাকবে। পাম অ্যাভিনিউয়ের সেই বাড়িতে গিয়েই বুদ্ধবাবুকে শেষ শ্রদ্ধা জানাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম জানিয়েছেন, পাম অ্যাভিনিউয়ের সেই বাড়িতে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত প্রাক্তন মুখ্যমন্ত্রীর মরদেহ রাখা হবে। এরপর দেহ সংরক্ষণ করা হবে পিস ওয়ার্ল্ডে। শুক্রবার সকাল সাড়ে দশটায় বুদ্ধদেব ভট্টাচার্যের নশ্বর দেহ সিপিআইএমের রাজ্য সদর দপ্তর আলিমুদ্দিন স্ট্রিটে নিয়ে যাওয়া হবে। সেখানেই তাকে শেষ শ্রদ্ধা জানাবেন অগণিত দলীয় নেতা, কর্মী ও অনুরাগীরা। মোহাম্মদ সেলিম বলেন, আজ আমরা তার দেহ সংরক্ষণ করব। বৌদির সঙ্গে কথা হয়েছে, দলের সঙ্গে কথা হয়েছে। আমাদের পার্টির সিদ্ধান্ত, এখানে আরও কিছুক্ষণ থাকবেন। আশেপাশের প্রতিবেশীরা, আত্মীয়রা এখানে শ্রদ্ধার্ঘ্য জানাবেন। দুপুর সাড়ে বারোটা নাগাদ এখান থেকে নিয়ে গিয়ে দেহ সংরক্ষণ করা হবে। দিল্লি থেকে অন্যান্য রাজ্য থেকেও অনেকে আসবেন, তাদের জন্যই দেহ আমাদের সংরক্ষিত রাখতে হবে। যে দপ্তর থেকে তিনি কাজ করেছেন, অসুস্থ হওয়ার আগে পর্যন্ত সেখানে নিয়ে যাওয়া হবে। কাল বিকেল চারটে নাগাদ আলিমুদ্দিন স্ট্রিট থেকে শেষ যাত্রা হবে। দেহ দান করা ছিল, আমরা যোগাযোগ করেছি, তার শেষ ইচ্ছা মতো দেহ চিকিৎসা বিজ্ঞানের গবেষণার জন্য দান করা হবে। প্রাক্তন মুখ্যমন্ত্রীর দেহ দানের অঙ্গীকার করেছিলেন, তার সেই ইচ্ছাকে মান্যতা দেওয়া হবে। বিকেল চারটে নাগাদ বুদ্ধবাবুর শেষ যাত্রা শুরু হবে আলিমুদ্দিন স্ট্রিট থেকে। তবে কোনো হাসপাতালে দেহ দান করা হবে তা এখনও নিশ্চিত হয়নি বলে জানিয়েছেন সিপিআইএম রাজ্য সম্পাদক। বৃহস্পতিবারই তার চক্ষুদান প্রক্রিয়া সম্পন্ন হবে বলেও জানা গেছে।
এদিন মোহাম্মদ সেলিম বলেন, দীর্ঘদিন তিনি অসুস্থ ছিলেন, তাও তিনি জীবন যুদ্ধে ছিলেন। চিকিৎসকেরা চেষ্টা করেছিলেন। আজ সকাল থেকে তিনি হঠাৎ করেই অসুস্থ হন। চিকিৎসকেরা চেষ্টা করেন, কিন্তু শেষ রক্ষা করতে পারেননি। তার প্রয়াত হওয়ার খবর সকালে সকলের কাছে শোকাবহ ও দুঃখজনক। তার গুণগ্রাহী মানুষ রাজনৈতিক নেতাকর্মীরা যাতে শেষ শ্রদ্ধা জানাতে পারেন, সে কারণে আজ তার দেহ সংরক্ষণ করানো হবে। এদিন শোক প্রকাশ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। লেখেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বুদ্ধদেব ভট্টাচার্যের আকস্মিক মৃত্যুতে শোকাহত ও মর্মাহত। আমি তাকে গত কয়েক দশক ধরে চিনি এবং গত কয়েক বছরে যখন তিনি অসুস্থ ছিলেন এবং কার্যকরভাবে বাড়িতে সীমাবদ্ধ ছিলেন, তখন কয়েকবার তাকে দেখতে গিয়েছিলাম। শোকের এই মুহূর্তে মীরাদি ও সুচেতনের প্রতি আমার আন্তরিক সমবেদনা। আমি সিপিআইএম পার্টির সদস্যদের এবং সমস্ত অনুগামীদের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি। আমরা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছি যে তাঁর শেষ যাত্রা ও অনুষ্ঠানের সময় আমরা তাকে পূর্ণ সম্মান ও আনুষ্ঠানিক সম্মান দেব। এদিন এক্স হ্যান্ডেলে টুইট করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। বলেন, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াণে গভীরভাবে শোকাহত। তাঁর পরিবারের সদস্য ও অনুগামীদের প্রতিও সমবেদনা। তাঁর আত্মার চিরশান্তি কামনা করি।